হ্যালো, গুড মর্নিং, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আর নতুন একটা ভিডিওতে সবাইকে অনেক অনেক স্বাগত। আমার বরের টিফিন এটা। তো বরের টিফিন করে চলে গেলে তারপরে আমরাও টিফিন করতে বসে গিয়েছি।
ওর বাবার টিফিন তোমাদেরকে দেখা দেখালাম যে বাটার দেওয়া রুটি আর লাড্ডু আর ডিম পোচ। আর আমার আর আমার ছেলের টিফিন দেখো, ম্যাগি আছে ডিম দিয়ে।
এইরকম এরকম দাঁড়াও, ভালো করে সাজিয়ে দাও। এটা এটা এদিকে একটা ধরো, এদিকে একটা ধরো।
এটা কি রাক্ষস? রাক্ষসের নাম কি?
ভয় দেখো, হ্যাঁ হ্যাঁ করো তো।
দেখো সন্ধ্যাবেলা টিফিন করতে বসে গিয়েছি, আর বাইরে তো ভীষণ বৃষ্টি হচ্ছে দেখো বাইরে। আর এখানে দেখো আমরা মুড়ি, পাঁপড়, নিমকি আর এই একটা খাবার নিয়ে বসে পড়েছি সন্ধ্যার টিফিন করতে। আর এই আমাদের পুচকি সোনা বসে আছে। পুচকি সোনা হাই করে দাও তো।
তারপরে তো বিকাল মানে দুপুরে তো রোদ হয়েছিল, তো আম কেটেছিলাম, আমটা রোদে দিয়ে রেখেছিলাম। তো সন্ধ্যাবেলা ভাবলাম আচারটা করে নিই। তো এখানে দেখো সব রকম মশলা, জিরে, ধনে, পাঁচফোড়ন, পাঁচফোড়নে আর কি যা যা মশলা থাকে, মেথি, মৌরি, তো শুকনো লঙ্কা ভেজে নিয়েছি। আর এখানে দেখো আমটা কালো জিরে দিয়েছি ফোড়নে, আর দিয়ে আমটা দেখো এখানে সর্ষের তেল দিয়ে আমটা ভাজা হচ্ছে সুন্দর করে। তো তোমাদের কাদের কাদের বাড়িতে আমের আচার হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে বলো। আর তারপরে দেখো সুন্দর করে ভাজা হয়ে গেলে তারপরে দেখো আমি দিয়ে দিয়েছি কিন্তু চিনি। আর চিনিটা দিলে দেখো কতটা মানে রস মানে হয়, যেটা দেখো রস হয়েছে কত সুন্দর, আর কী সুন্দর দেখতে লাগছে। তো তোমরা কারা কারা আচার খেতে ভালোবাসো সেটাও অবশ্যই কিন্তু কমেন্ট করে বলো। আমি ভালোবাসি, অতটাও নয়। তো যাই হোক, সিজনের জিনিস যে একটু করার ইচ্ছা হয়, তো যাতে স্টোর করে রাখা যায়। তো দেখো মোটামুটিভাবে দেখো আমার আচারটা কিন্তু হয়ে গেছে। আর যে মশলাটা আমি করেছিলাম সেটা কিন্তু পেস্ট করে নিয়েছি মিক্সচারে। তো যাই হোক, কেমন হয়েছে অবশ্যই কিন্তু তোমরা কমেন্টে বলো।